Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে একটু ভিন্ন টপিকস নিয়ে আজকে মূলত আলোচনা করতে চলে আসছি। আমরা এখন একটা ট্রেনিং সেন্টার আছি, যে ট্রেনিং সেন্টারটা হলো iFix first training centre. Mobile servicing মূলত এখানে শেখানো হয়। সো আমার অনেক ভাই আছেন কিন্তু সমাজে বেকার বসে আছেন, সমাজের চোখে বোঝা হয়ে আছেন, বন্ধু বান্ধব মহলে কিন্তু সম্মান পাচ্ছেন না, পরিবারের কাছেও পাচ্ছেন না। সো এমন একটা অবস্থানে আপনারা চাচ্ছেন কিছু একটা করবেন, কিন্তু কি করবেন খুঁজে পাচ্ছেন না, কোথায় গেলে নিজেকে সফল করতে পারবেন, অল্প সময় বিনিয়োগ করে ভালো কিছু একটা করতে পারবেন, তার জন্য মূলত আজকের এই ভিডিওটি। কেননা আপনারা মাত্র 3 থেকে 4 মাস সময় বিনিয়োগ করে কিন্তু নিজের জীবনটাকে বা নিজের ক্যারিয়ারটাকে গড়ে তুলতে পারবেন। আমরা পড়াশোনার ক্ষেত্রে 20 থেকে 25 বছর ব্যয় করে ফেলছি, বাট আমাদের হাতে কলমে কোনো দক্ষতা না থাকার কারণে কিন্তু আমরা কোনো চাকরি পাচ্ছি না বা কোনো রুজি রোজগারের ব্যবস্থা করে নিতে পারছি না। বাট আজকে এখানে সেমন একটা টপিক নিয়ে আলোচনা করবো। আর আমাদের সাথে রয়েছে কিন্তু সানাউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। সো আজকে কিন্তু পুরো ভিডিও মেক করতে সাহায্য করতে সানাউল্লাহ ভাই, একটু ধৈর্য সহকারে শুনবেন, তাহলে আশা করি একটা ডিসিশন মেকের জন্য ভালো একটা টপিকস আজকে পেয়ে যাবেন। তো সানাউল্লাহ স্যার, আজকে তো আপনার মাশাআল্লাহ একটা কোর্স চলতেছে, অনেক স্টুডেন্ট আছে যারা ক্লাসে আছে। তো আপনাদের কততম ব্যাচ চলছে মূলত?
আমাদের এখন ব্যাচ 35, এটা আমাদের ব্যাচ 36 এ ভর্তি কার্যক্রম চলতেছে।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আপনাদের এখানে যে কোর্সটা করাচ্ছেন সেটা তো মূলত মোবাইল সার্ভিসিং নিয়ে কাজ করাচ্ছেন, ট্রেনিং নিচ্ছেন। আচ্ছা, এই ট্রেনিংটা মূলত কেন আপনারা এই সেক্টরটাই বা কেন?
আপনি আসলে একটু দেখলে বুঝতে পারবেন যে আসলে মোবাইল ফোন মানুষের জীবনে এখন অপরিহার্য যন্ত্র হিসেবে ব্যবহার করা হয়। যে সবার কাছে মোবাইল ফোন আছে, মোবাইল ফোন নাই এমন কোনো লোক নাই। এবং এটা একটা ইলেকট্রনিক্স ডিভাইস, এই ডিভাইস কিন্তু প্রতিনিয়ত নষ্ট হয় এবং নষ্ট হলে এটা সার্ভিস করাইতে হয়। যে পরিমাণ মোবাইল নষ্ট হয় সে পরিমাণ টেকনিশিয়ান আমাদের দেশে এখনো নাই এবং অভিজ্ঞ টেকনিশিয়ান নাই। যদিও টেকনিশিয়ান আছে যেগুলো হচ্ছে মানুষের কাছ থেকে দেখে কাজ শিখে, ওই শিখা আর এই শিখার মধ্যে অনেক তফাৎ রয়েছে। আমরা আমাদের ট্রেনিং সেন্টারে স্মার্টলি আপনার যারা মোবাইল ফোন সার্ভিসিং শিখতে চাই তাদেরকে শেখাই। আমাদের এটা হচ্ছে ব্যাচ 35, তাদেরকে আমরা মোবাইল ফোন সার্ভিসিং এর জন্য ভর্তি করিয়েছি এবং এদের আজকে প্রথম ক্লাস ছিল আর কি, আপনারা আসছেন আজকে প্রথম ক্লাসে।
মাশাআল্লাহ, মানে একদম শুরুতে আমরা ওনাদেরকে পেয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেটা আপনি আসলে বলতে যাচ্ছিলেন যে বাজারে কিন্তু একটা বিগ ইন্ডাস্ট্রি কিন্তু মোবাইল ইন্ডাস্ট্রিটা, আর এটা সম্ভাবনাটা অনেক বড়।
জি জি।
আচ্ছা, তো আপনাদের যে কোর্সটা আছে এটা মূলত কি কি কোর্স আছে আপনাদের?
আমাদের এটা হচ্ছে বেসিক মোবাইল ফোন সার্ভিসিং, আমাদের অ্যাডভান্স মোবাইল ফোন সার্ভিসিং আছে, এখানে কোর্স আছে। এগুলো ছাড়াও আমাদের অ্যাডভান্স আপনার আইফোন মোবাইল ফোন সার্ভিসিং এর আছে, যে আইফোনের অ্যাডভান্সে ভর্তি হতে পারে, আপনার বেসিক কোর্সে ভর্তি হতে পারে।
আচ্ছা,
যে বেসিক কোর্সটা রয়েছে সেটা হচ্ছে 3 মাস মেয়াদী একটা কোর্স, যারা ভর্তি হয়েছে এখানে আপনার 3 মাসের মধ্যে আমরা তাদেরকে মোবাইল ফোনের 0 লেভেল থেকে A to Z সবগুলো আপনার বেসিক যে কাজগুলো আছে সবগুলো তাদেরকে শেখাই।
ওকে,
এবং আমাদেরকে ভিডিও দেখে যে আপনার এখানে ভর্তি হতে হবে এমন না, আমাদের এখানে সরাসরি এসে আপনি চাইলে ডেমো ক্লাস করতে পারেন। আমার এই স্টুডেন্টটাকে আজকে আমি প্রথম আজকে এই আপনার ব্যাচে আসছি আর কি, আজকে প্রথম ক্লাস শুরু হয়েছিল, ওনাকে আমি দেখে চিনে ফেলছি।
আচ্ছা আচ্ছা,
আমি জিজ্ঞেস করতেছি আপনাকে কোথাও কি আমি দেখছিলাম, তো উনি বলতেছিল আসলে আমি তো একদিন স্যার আপনার ডেমো ক্লাস করছি, মানে ক্লাস দেখে দেন হচ্ছে উনি ভর্তি হয়েছে।
ওকে,
মানে আমাদের এখানে কোন ধরনের কোন লেভেলে ক্লাস করানো হয় সেটা দেখার পরে ওনার সন্তুষ্ট হইলে তখন উনি ভর্তি হতে পারে।
মাশাআল্লাহ।
আমাদের এখানে সেই
বড় ভাই, ঘটনা কি সত্য? আপনি কি ডেমো ক্লাস করেছেন? আপনার থেকে নাকি টাকা চাইছে 500 করে?
টাকা চাই নাই তো? আচ্ছা না ভাই, আপনি কিন্তু বলছেন ফ্রি।
আমাদের এখানে না, হ্যাঁ ফ্রি।
কয়টা করতে হবে, তিনটা না চারটা?
আমার এখানে একটা হলে একটা করেন, তিনটা হলে তিনটা করেন, 10টা হলে করেন, সমস্যা নাই।
আচ্ছা
আমার এখানে দেখে আপনি ডেমো ক্লাস দেখে আপনি করতে পারবেন। আপনার সর্বোচ্চ 3টা পর্যন্ত আমাদের এখানে ফ্রিতে আপনি ডেমো ক্লাস করতে পারবেন।
মাশাআল্লাহ। আচ্ছা
ডেমো ক্লাস করে আপনি আসলে আইডিয়া নিতে পারেন এরা যে ভিডিওতে দেওয়া তথ্যগুলো আছে সেই তথ্যগুলো আসলে সঠিক কিনা, নাকি এমনি ভিডিওতে বলে সবকিছু শেখায় কিন্তু ওখানে কিছু শেখায় না। আপনি যে কোনো ক্লাসে জয়েন করতে পারেন। আপনি কোনো ব্যাচের মাঝখানে কোনো ক্লাস চলতেছে সেটাতে আপনি জয়েন করতে পারেন। জয়েন করে এসে আমাদের এখানে দেখতে পারেন যদি আমাদের ভিডিওতে দেওয়া তথ্যগুলো সঠিক হয়। যদি মনে করেন আমাদের ভিডিওতে দেওয়া সঠিক এবং হচ্ছে আমরা আপনাদেরকে শিখাতে পারবো, দেন আপনি এখানে অ্যাডমিশন নিতে পারেন।
আচ্ছা, এই যে আপনাদের যে বেসিক কোর্সটা আছে, তো যেটা সমস্যা হয় সব জায়গায় ট্রেনিং করলে, যে তারা তো এখানে আপনার হাতে কলমে শিখাচ্ছেন ভালো কথা, কিন্তু তারা তো কাস্টমার ডিলিংসে গিয়ে তো একদম জিরো হয়ে যায়, তখন
হ্যাঁ, কাস্টমার ডিলিং, হ্যাঁ এটা একটা অসুবিধা, সেটা হচ্ছে সব ট্রেনিং সেন্টার আছে, কিন্তু আমাদের ট্রেনিং সেন্টার কিন্তু সম্পূর্ণ ভিন্ন না।
এটা নাই।
আমাদের ট্রেনিং সেন্টারে আমরা স্টুডেন্টদেরকে হাতে কলমে এখানে শিখাই, সাথে আমরা কোর্স শেষ করার পরে সরাসরি বাংলাদেশের সর্ববৃহৎ mobile phone servicing market Motaleb প্লাজায় তাদেরকে কাস্টমার ডিল করার সুবিধাটা দিয়ে থাকি।
আচ্ছা।
কাস্টমার সরাসরি কেমনে ডিল করে, কেমনে মানুষের সাথে কথা বলে আপনার কাস্টমার আপনার ওর আওতায় নিয়ে আসতে হয়, সেই জিনিসগুলো আমরা তাদেরকে রপ্ত করাই। এবং হচ্ছে আপনার আফটার মার্কেট যে জিনিসগুলো লাগে, যে পার্টস গুলো লাগে মোবাইল ফোন সার্ভিসিং করার জন্য, সেই পার্টস গুলোর দাম সম্পর্কে তাদেরকে আমরা একটা ভালো অভিজ্ঞতা দিয়ে দিই, যাতে তারা মোবাইল ফোন সহজে সার্ভিসিং করতে পারে এবং মাঠ পর্যায়ে গিয়ে কাজ করতে পারে এবং কাজ ধরতে পারে।
আচ্ছা সালমান সাহেব, আর অল্প কিছু প্রশ্ন করব। ফার্স্ট অফ অল যেটা, যে আপনাদের এখানে যদি কোর্স করতে চায় বা ট্রেনিং নিতে চায়, তাদের কি কোয়ালিফিকেশন প্রয়োজন আছে?
আমাদের এখানে কোর্স করতে চাইলে কোনো পড়াশোনার দরকার হয় না, যে কোনো কিছু আপনার যে কোনো কেউ চাইলে আমাদের এখানে ভর্তি হতে পারে। আমরা স্টুডেন্টদেরকে সরাসরি হাতে কলমে শেখাই। আমরা স্মার্ট টেকনিশিয়ান হওয়ার জন্য তাদেরকে আমরা থিওরি এবং প্র্যাকটিক্যাল দুটাই শেখাই। আসলে আমি যে কাজটা করতেছি, আমি শুধুমাত্র তাকে কাজটা দেখানো তাই সেটা প্র্যাকটিক্যাল না, আমার কাজটা তাকে ভালোভাবে বুঝিয়ে দিতে হবে এবং রপ্ত করাতে হবে। এই জিনিসটা আমরা তাদেরকে হাতে কলমে শেখাই।
আচ্ছা
যারা হচ্ছে লেখালেখিতে দুর্বল আছে তাদেরকে আমরা সরাসরি শুধুমাত্র প্র্যাকটিক্যাল কাজগুলোর মধ্যে ফোকাস করাই।
আচ্ছা, জাযাকাল্লাহ, আপনি অনেক সুন্দর তথ্য দিয়েছেন। আচ্ছা, এখন অনেক স্টুডেন্ট তো, সব স্টুডেন্ট তো সমান না, কিছু দুর্বল স্টুডেন্ট থাকতে পারে যাদের রিসিভ কোয়ালিটি একটু কম থাকতে পারে, তাদের জন্য কি এক্সট্রা ক্লাসের ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ দেখেন, অনেকে 3 মাসের মধ্যে একেবারেই আপনার বেসিকের মাস্টার হয়ে যায়। আবার কিছু কিছু স্টুডেন্ট আছে, আমি বলবো না আমার এখানে 100% স্টুডেন্ট একদম প্রো হয়ে বের হয়ে যাচ্ছে, এরকম না।
স্বাভাবিক।
আমার এখানে কিছু কিছু স্টুডেন্ট আছে দুর্বল আছে, 3 মাসের মধ্যে ও 50% ক্যাচ করতে পারছে, আরো 50% করতে পারে নাই। আমরা তাদের জন্য আরো 2 মাস একদম ফ্রিতে সময় দিয়ে থাকি।
বাহ।
ওই স্টুডেন্ট চাইলে কোনো বিনা টাকায় একদম অন্য কোনো আপনার ব্যাচের সাথে সম্পূর্ণ ফ্রিতে আবার সেই কোর্স কমপ্লিট করতে পারবে, কোনো টাকা আমাদেরকে দিতে হবে না।
আচ্ছা, কোর্স শেষে কোনো প্রকার স্বীকারোক্তি দেওয়া হচ্ছে কিনা বা সার্টিফিকেশন?
হ্যাঁ, অবশ্যই আমাদের এই আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার থেকে কোর্স কমপ্লিট করলে আপনি তিনটা সার্টিফিকেট অর্জন করার সুবিধা রয়েছে।
ওকে,
দুইটা হচ্ছে সরকারি সার্টিফিকেট, একটা iFix first training centre certificate. iFix first training centre বাংলাদেশের সর্ববৃহৎ ট্রেনিং সেন্টার। এখানে সার্টিফিকেট দিয়ে তো আপনি বিভিন্ন জায়গায় জব করতে পারবেনই, সাথে সরকারি যে এনএসডি সার্টিফিকেট আছে, এনএসডি হচ্ছে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি, এই অথরিটির সার্টিফিকেট থাকলে আপনি বিশ্বের প্রায় 41টা দেশে জব করতে পারবেন। এগুলো ছাড়াও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের আন্ডারেও আমাদের এখান থেকে পরীক্ষা দেওয়ার সুব্যবস্থা আছে এবং এই পরীক্ষাগুলো দেওয়ার জন্য স্টুডেন্টদেরকে যা যা শেখানো লাগবে সবগুলো কিন্তু আমরা আমাদের খরচে সম্পূর্ণ ফ্রিতে শেখাবো।
আচ্ছা, এই যে স্টুডেন্টরা যে কম্পোনেন্টগুলো ব্যবহার করতেছে এগুলো কি তাদের প্রোভাইড করতেন, আপনারা প্রোভাইড করেন?
না, এগুলো সম্পূর্ণ আমাদেরই। এখানে প্রত্যেকটা স্টুডেন্ট দেখেন, ওরা মাত্র আজকে আসছে, আজকে প্রথম ক্লাস এদের। প্রত্যেকটা স্টুডেন্টের সামনে সমস্ত টুলস, ইকুইপমেন্টস, ম্যাটেরিয়াল সবগুলো আছে। দেখেন আমাদের এখানে যে পরিমাণ যন্ত্রপাতি আছে, পুরো একটা ট্রেনিং সেন্টারে আমাদের শুধুমাত্র একটা ক্লাসরুমে যে পরিমাণ যন্ত্রপাতি আছে আপনি দেখতে পারেন।
জি,
প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য আমরা মাল্টিমিটার থেকে শুরু করে, হ্যাঁ, সোল্ডারিং স্টেশন, I charger থেকে শুরু করে hot air gun SMD rework station, যেটা আপনার ডিসি পাওয়ার সাপ্লাই, যত কিছু লাগে কাজ করার জন্য যাই লাগে সবগুলো আমরা ফ্রিতে প্রোভাইড করি অবশ্যই এখানে ব্যবহার করার জন্য।
সবকিছু আলাদা রাখা আছে।
এবং এখানে কেউ যদি কোনো প্র্যাকটিস করতে করতে আমাদের মনে করেন 2, 3, 5 ফোটাও আইসি রিভলিং করতে করতে শেষ করে ফেলে, আমাদের কোনো সমস্যা নেই।
আচ্ছা
আর যাই করি প্র্যাকটিস করার জন্য যাই যাই ম্যাটেরিয়ালস লাগে আমরা সম্পূর্ণ প্রোভাইড করি ফ্রিতে। এবং আমাদের নিজস্ব লজিস্টিক সাপোর্ট আছে, যারা হচ্ছে ওদের কি জিনিস শেষ হয়ে গেছে সেই জিনিসটা এনে দেওয়ার জন্য আমাদের আলাদা লোক আছে।
আচ্ছা, last two question.
হুম
First question যেটা, যে আমার অনেক দর্শকরা রয়েছে বা আমার অনেক বেকার ভাইরা রয়েছে, তারা তো ঢাকার বাইরে থাকে, ঢাকায় তাদের আত্মীয় স্বজন নাও থাকতে পারে, তাদের জন্য কি ব্যবস্থা রয়েছে?
হুম হুম আমাদের এখানে আসলে নিজস্ব হোস্টেল সুবিধা আছে। আমি বলবো না আমি একেবারে ভিআইপি হোস্টেল 6500 7500 টাকা দিয়ে দিয়ে দিচ্ছি। আমাদের এখানে সর্বনিম্ন থেকে শুরু করে সর্বোচ্চ হোস্টেলও আছে। আপনি যদি ভিআইপি হয়ে থাকেন আপনাকে ভিআইপি রাখার ব্যবস্থা আমাদের এখানে রয়েছে। আপনি 20,000 টাকা দিয়েও চাইলে থাকতে পারেন। তবে যারা কম খরচের মধ্যে থাকতে চান, একদম সর্বনিম্ন চার্জ হচ্ছে 7,000 টাকার কাছাকাছি, 6,500 অথবা 7,500 এর মধ্যে থাকে। আপনার থাকা প্লাস খাওয়া এই দুইটা আপনার 7,500 টাকার মধ্যে আমাদের।
তো ভালো ব্যবস্থা, কারণ 3000 টাকা তো 3-3.5 হাজার তো খেতেই চলে যায়, মিনিমাম চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, সে তো বাসায় থাকলেও তো খাইতে হয়। হ্যাঁ,
মার্কেটে তো অনেক ট্রেনিং সেন্টার রয়েছে, এখন এই ট্রেনিং সেন্টার থেকে আইফিক্স ফাস্ট ব্যতিক্রম কেন?
আমি বলবো না আমার ট্রেনিং সেন্টারে ভর্তি হবেন, আমি বলতে চাই আপনি বাজার মার্কেটে যত ট্রেনিং সেন্টার আছে সেই ট্রেনিং সেন্টারগুলো ভিজিট করে আমার ট্রেনিং সেন্টারে আসেন। আসে দেখার পরে আপনার যদি মনে হয় আমাদেরটা সেরা, দেন আপনি ভর্তি হবেন। আমার সেরা শুধুমাত্র আমি ভিডিওতে বকবক করলে হবে না, আপনি সরাসরি এসে আমাদের এখানে দেখতে পারেন এবং হটলাইন নাম্বারে যোগাযোগ করে আপনি চাইলে আমাদের গাইডলাইনটা শেয়ার করে নিতে পারবেন। আমাদের গাইডলাইন দেখে আপনি কোনো টেকনিশিয়ানের সাথে বসে ওই গাইডলাইন সম্পর্কে আপনি অভিজ্ঞতা নিতে পারেন, নিয়ে আপনি দেন ভর্তি হতে পারেন। এবং আমরা প্রত্যেকটা স্টুডেন্টকে আলাদা আলাদা টুলস ইকুইপমেন্ট সবগুলো প্রোভাইড করি। আমাদের এখানে কোনো ম্যাটেরিয়ালসের জন্য স্টুডেন্ট থেকে কোনো আলাদা টাকা নিতে হয় না এবং আমাদের ট্রেনিং সেন্টারে কোর্স করলে তিনটা সার্টিফিকেট আপনি অর্জন করতে পারবেন এবং আপনি ভালো জায়গায় যেতে পারবেন। এবং আমরা ট্রেনিং শেষে বাংলাদেশের সর্ববৃহৎ mobile phone servicing market Motaleb প্লাজায় সরাসরি ইন্টার্নি করার সুযোগ দিই।
আচ্ছা, আপনাদের ট্রেনিং সেন্টার লোকেশনটা বলে বিদায় নিচ্ছি।
আমাদের ট্রেনিং সেন্টারের লোকেশন বাংলাদেশের রাজধানী ঢাকার মধ্যে ঢাকা শাহবাগ হাতিরপুল মোতালেব প্লাজা, বাংলাদেশের সর্ববৃহৎ মোবাইল ফোন সার্ভিসিং মার্কেট। এই মার্কেটের ঠিক অপোজিটে আমাদের হচ্ছে কর্পোরেট অফিস, যেখানে আপনি এসে ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য হেল্প নিতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য আপনি নিতে পারেন।
ধন্যবাদ সানাউল্লাহ ভাই। তো দর্শক বন্ধুরা, আজকে এখানে বিদায় নিচ্ছি। তো যারা যারা বেকার বসে আছেন, বেকার বসে না থেকে আপনার জীবনটাকে, কেরিয়ারটাকে গড়ে তুলুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।